আসসালামু আলাইকুম। এখানে আমি 6 মাসের একটি ছেলে বাচ্চার ভিডিও দেখাবো। এই ভিডিওর মধ্যে ছেলে বাচ্চা 6 মাস অবস্থায় দেখেন কিভাবে পূর্ণাঙ্গ একটি হাত, পা, মাথা, শরীর, সেক্স অর্গান সহ একটা ফুল একদম নর্মাল মানুষের মতো একটা হয়ে যায়, যেটা হলো পাটা ভি শেপড। এছাড়াও পায়ের বাকি অংশগুলো বেশ লম্বা পা, সেটা দেখা যাচ্ছে। এই যে দেখুন, পা হয়েও এই যে নিচের দিকে পা লম্বা, এই যে কত বড় লম্বা পা, 6 মাসের বাচ্চা। গোল পেট, এটা তো দেখতেই পাচ্ছেন যে গোল বারবার দেখা যাচ্ছে, বলের মতো ভেসে আসছে। এই যে পা, বেশ অনেক অংশ রান সহ পায়ের নিচের অংশ পর্যন্ত দেখা যাচ্ছে, যে সেক্স অর্গান মাঝখানে ছেলে বাচ্চা দেখা গেল। আর নিচে এটা ফুল পোস্টেরিয়র বডি, ফুলটাও দেখা যাচ্ছে। ধন্যবাদ। এভাবে কিন্তু 6 মাসে একটি বাচ্চা একদম স্বাভাবিক বাচ্চার মতো বেশ ভালো একটা শেপ চলে আসে।